আমাকে নিয়ে যে আপনাদের যে স্বপ্ন, সেটা আপনাদেরকে সঙ্গে নিয়েই সেই স্বপ্ন পূরণ করব ইনশাআল্লাহ।
সালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সালাম ভাইয়ের সালাম। দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
৯ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আজকের এই গণসংযোগ অনুষ্ঠানে আগত বিএনপি পরিবারের সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুসল্লিবৃন্দ ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রমাণ হয় যে আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন। আমি এটুকু আপনাদেরকে বলতে চাই ভাই, আল্লাহ তাআলা যদি আমাকে এমপি বানায় তাহলে আপনাদের এই আশা আকাঙ্ক্ষা, আমাকে নিয়ে যে আপনাদের যে স্বপ্ন, সেটা আপনাদেরকে সঙ্গে নিয়েই সেই স্বপ্ন পূরণ করব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে, বিশেষ করে নারায়ণগঞ্জ ৪ আসনের জনগণের কাছে আমি যে ওয়াদা করেছি, যে বক্তব্য দিয়েছি যে এই বিএনপি সন্ত্রাস বিরোধী দল, চাঁদাবাজ বিরোধী দল, প্রতিহিংসা বিরোধী দল, মাদক বিরোধী দল। আমি যদি এমপি হই ইনশাল্লাহ আপনাদের সেবায় এই সমস্ত যত সমস্যা এই বাংলাদেশে নয় শুধু আমাদের নারায়ণগঞ্জ ৪ আসনে এই যত সমস্যা আছে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঙ্গে নিয়ে ওয়াদা করছি সেগুলি নির্মূল করার আমি চেষ্টা করব।
এই এলাকার অন্যতম সমস্যা জলবদ্ধতা। আমরা সবাই এই জলবদ্ধতা অত্যন্ত কষ্ট করি, বিশেষ করে বৃষ্টির দিনে, বর্ষার দিনে এই এলাকা ডুবে যায়। হাজার হাজার কোটি টাকা অনুদান এসছে, প্রজেক্ট প্রকল্প হয়েছে, কিন্তু তা বাস্তবায়িত হয় নাই। আমি চেষ্টা করব ইনশাল্লাহ এই জলবদ্ধতা দূরীকরণ করার জন্য। আরেকটি বিষয়, এই কুতুবপুর একটা বিশাল এলাকা, ফতুল্লা একটা মাত্র থানার পক্ষে আপনাদের সেবা দেওয়া খুব কঠিন। যদি আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ দেন, তাহলে আমি ফতুল্লাকে কমপক্ষে দুইটি থানায় ভাগ করার চেষ্টা করব।